নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ছোলা ও নারকেল দিয়ে কচুর শাকের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। কচুর শাক তৈরি করার জন্য এখানে আমি বেশ খানিকটা কচুর শাক ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কচি শাকগুলো আমি খোসা ছাড়াইনি, আর শাকগুলোর আমি সামান্য পরিমাণে খোসা ছাড়িয়ে নিয়েছি আর জল পাল্টে পাল্টে বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ভাপিয়ে নেব। কচুর শাক ভাপানোর জন্য এখানে আমি বড় একটা কড়াই নিয়েছি। এতটা আমার ধরবে না, এই শাক যখন একটু কমে আসবে তখন বাকিটা অ্যাড করব। দিয়ে দেব লবণ। জল অ্যাড করবার প্রয়োজন হবে না। প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। এভাবে একটু ঢেকে দেব। এইভাবে ঢাকনা চাপা দিয়ে কচুর শাক কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। কচুর শাক থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। যদি জল না বেরোয় সেক্ষেত্রে সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারেন। এইভাবে একটু ওপর নিচ করে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে রাখবো হাই টু মিডিয়ামে, যেহেতু বেশ খানিকটা জল বেরিয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাইতে রাখতে গেলে কচুর শাক পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ঝাঁঝরির সাহায্যে জল ঝরিয়ে নেব। একটা ঝাঁঝরিতে আমি নিয়ে নিয়েছি। এভাবে পনেরো কুড়ি মিনিট রেখে দেবো যাতে পুরোপুরি জলটা ঝরে যায়।
কচুর শাক থেকে জল বেশ ভালো করে ঝরিয়ে নিয়েছি। আধ ঘন্টা আমি এইভাবে রেখে দিয়েছিলাম, জল ঝরতে দিয়েছিলাম। আর লাগছে বড় একটা সাইজের রসুন, রসুন আমি থেতো করে নিয়েছি। আর নিয়েছি ছোলা। ছোলা আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর লাগছে নারকেল কোড়া। কচুর শাক রান্না করার জন্য দিয়ে দিয়েছি চার পাঁচ চামচ সরষের তেল। যেহেতু সাবেকি একটি রান্না, সরষের তেলে তৈরি করলেই ভালো হবে। দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব কালো জিরে। লঙ্কার সাথে কুড়ি পঁচিশ মিনিট কালো জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ছোলা। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। কচুর শাক ভাপানোর সময় আগে একবার লবণের ব্যবহার করেছি, সেটা মাথায় রাখতে হবে। লো ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো রসুন। যদি আপনারা নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে রসুন বাদ দিতে পারেন, তবে রসুনের ব্যবহার করলে এর স্বাদটা খুবই ভালো হবে। মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো নারকেল কোড়া। রান্না করব মিডিয়াম ফ্লেমে। আর লাগছে হলুদের গুঁড়ো। লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট নারকেল ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কচুর শাক। ছোলা ও নারকেলের সাথে শাক বেশ ভালো করে মিক্স করে দেবো। প্রথম পাঁচ মিনিট রান্না করব হাই ফ্লেমে। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্না করব।
আরও সাত আট মিনিট রান্না করে নিয়েছি, একেবারে ড্রাই হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে কচুর শাক রেডি। সবশেষে দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি আর চিনি ব্যবহার করছি না, যেহেতু আমি নারকেল ব্যবহার করেছি, নারকেলে একটা মিষ্টি রয়েছে। আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনি ব্যবহারও করতে পারেন। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এই কচুর শাক রান্না করার সময় অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কচুর শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবার কোনো প্রয়োজন নেই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।